আর কিছুদিন পরেই বাবা হতে চলেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। তার এবং প্রিয়ার সংসারে আসছে নতুন সদস্য। ভাবছেন তার ঠিক আগেই প্রেম নিয়ে কার উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন অভিনেতা? পূর্ণার জন্য। এই তো মাত্র কয়েক মাস আগেই নববর্ষের সময় জুটি বেঁধে বড় পর্দায় এসেছেন তারা এবং ম্যাজিক করে জিতেছেন দর্শকদের মন। অর্থাৎ কিলবিল সোসাইটির পূর্ণা এবং মৃত্যুঞ্জয় ওরফে আনন্দ কর বা পরমব্রত চট্টোপাধ্যায়। আর এই দিন পূর্ণা অর্থাৎ কৌশানীর জন্মদিন। নায়িকার জন্মদিনে নায়ক শুভেচ্ছা বার্তা পাঠাবে না তা কি কখনো হয়? কৌশানী মুখোপাধ্যায় 33 বছরে পা দিতেই একটি মন ভালো করা বার্তা লিখলেন পরমব্রত চট্টোপাধ্যায়। এই দিন কিলবিল সোসাইটি থেকে একটি দৃশ্যের ছবি পোস্ট করেন পরমব্রত চট্টোপাধ্যায়। সেখানে দেখা যাচ্ছে পরমব্রত কিছু বলছেন আর তার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছেন কৌশানী। এই ছবিটি পোস্ট করে পরমব্রত লেখেন, দুটো মানুষের প্রেমে পড়াটাও তো একটা মিরাকল বটে। আজকের জন্য প্রেম টেম কিলবিল সবটা একটু পাশে সরিয়ে রেখে বলি, শুভ জন্মদিন কৌশানী। আশা করি সামনের দিনগুলো হবে আরো রঙিন, আরো আনন্দময়। অভিনেতার এই পোস্টে অনেকেই অভিনেত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এক ব্যক্তি লেখেন, শুভকামনা রইল, জীবন সহনীয় এবং আনন্দময় হোক, শুভ জন্মদিন। কেউ আবার লেখেন, বেডটা ভালো অভিনয় করেছেন দুজনে, শুভেচ্ছা রইল কৌশানী। তৃতীয় ব্যক্তি কিলবিল সোসাইটির প্রসঙ্গ টেনে লেখেন, বহুদিন পর কোনো চরিত্রের প্রেমে পড়লাম, পূর্ণা আইচ দুর্দান্ত।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।